প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকেও জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমার যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সব ভাইয়েরা আমার ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। তো দেখেন, এই যে অল্প খরচের ভিতরে আমরা কিভাবে একটি টিন সেট বাড়ি নির্মাণ করি সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো। যদি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান, দেখে গেলে পরে বুঝতে পারবেন অল্প খরচের ভিতরে কিভাবে আমরা টিন সেট বাড়িগুলো নির্মাণ করি। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা যান আপনারা, তাই আমরা কয়টি রুমের একটি বাড়ি আমরা অল্প খরচের ভিতরে করে নিই সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এই যে মিস্ত্রি একটি ভুল করে নিয়েছে, সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখে যান। তো এটা হঠাৎ রাস্তায় যাওয়ার পাশে আমি বাড়িটা দেখে নিয়েছি। তো এটা আমাদের এলাকার একটি মিস্ত্রি করে নিয়েছে। তো দেখুন, এই যে গাঁথনিগুলা খুব সুন্দর করে করে নিয়েছে, খুব অসাধারণভাবে করে নিয়েছে। তো দেখাই যাচ্ছে খুব সুন্দরভাবে করে নিয়েছে। তো দেখেন, এই যে 3 ইঞ্চি দেওয়াল দিয়ে কিভাবে বিল্ডিংগুলা করা হয় আমি সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এই যে 3 ইঞ্চি দেওয়ালগুলা খুব সুন্দর করে গাঁথা হয়েছে, আর কলমগুলা এখন ঢালাই করা হবে। তো 4 ফিট করে গাঁথুনি করা হয়েছে। তো এটাও এই যে দেখা যাচ্ছে গাঁথনি করছে, এটা হলো চিপনি চুলা সেটাকে বলে। তো দেখেন, এই যে পাশনে এটা টাঙ্কি সেন্টারিং করে রডগুলা বাধাই করা হয়েছে। তো এটা সেন্টারিং এর মধ্যে একটু সমস্যা আছে। তো দেখেন, এই যে এটা বস্তা না মারার কারণে আগে দিয়ে রডগুলা বাধাই করে নিয়েছে। তো যারা স্বপ্নের একটি বাড়ি বানাতে চান, দক্ষ একটি মিস্ত্রি দেখে আপনারা কাজগুলা দিয়ে দেবেন, আর ভালো মিস্ত্রি দ্বারাতেই ঘরগুলা করানি সম্ভব। তো দেখেন, এই যে কি ভুলটা করে নিয়েছে আমি সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান, দেখে গেলে পরে বুঝতে পারবেন।